হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম লাল টিপ বিউটি পার্লার থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। আজকে দেখাবো সামনে লেয়ার কাটটা কীভাবে দেই আপনাদের। তো এই আপুটা আসছে সামনে লেয়ার করার জন্য, ওনার লেয়ারটা করতেছি। ভাবলাম আপনাদের সাথে একটু ভিডিও করে দেখায় নিই যে কীভাবে কাজ করি আমরা। যারা যারা এরকম হেয়ার কাট দিতে চান সবাই যোগাযোগ করতে পারেন আমার এখানে। আমার পার্লারের লোকেশনটা হইতেছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটা পার্লার আছে নারায়ণগঞ্জ বরপাতে ক্যারাম বোর্ডের মোড়, ওটার নামও লালটিপ বিউটি পার্লার। যদি কেউ ওইখানের থাকেন অবশ্যই ওখানে যোগাযোগ করতে পারেন। এবং আমার এখানে অ্যাডভান্স যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ করা হয়। Biohydra facial, micro blading, hair extension, nail extension, permanent তিল, পার্মানেন্ট লিপ কালার, তিল রিমুভ করা, আঁচিল রিমুভ করা, মেস্তা রিমুভ করা। যারা যারা এগুলা করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাই বাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।